নমস্কার, জিও একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটা আমরা অবশ্যই অবশ্যই সমস্তটা দেখব স্কিপ না করে, তাহলে অনেক কিছুই আমরা এড়িয়ে যাব। আমরা ইতিহাস এবং ভূগোল বইয়ে বিভিন্ন জিনিস আমরা পড়েছি, আবিষ্কার করা কিছু কিছু ভৌগোলিক স্থান এবং কে আবিষ্কার করেছে, কত সালে আবিষ্কার করেছে, এটুকুই আমরা পড়েছি বা আমাদেরকে পড়ানো হয়েছে। কিন্তু বিষয়গুলো কী এবং কোথায় অবস্থিত এই জিনিসগুলো, সেগুলো কিন্তু আমাদেরকে কোনো বই বলে দেয়নি। তাই আমি আজ অনেক কিছু রিসার্চ করে তোমাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আজ এই ভিডিওটা তৈরি করেছি। তো অবশ্যই অবশ্যই স্কিপ না করে গোটা ভিডিওটাকে দেখবে, তাহলে আশা করি তোমরা অনেক কিছু তথ্য এখান থেকে নিতে পারবে। তবে প্রথমেই শুরু করি আমাদের প্রথম যে স্থানটার নাম দেওয়া হয়েছে সেই স্থানটা। প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে উত্তর আমেরিকা বা ওয়েস্ট ইন্ডিজ। আবিষ্কার করেছিলেন কলম্বাস 1492 সালে। কলম্বাস একজন পর্তুগিজ নাবিক ছিলেন। তিনি কি করেছিলেন? তিনি একদিন নৌকোয় করে আটলান্টিক মহাসাগরে পাড়ি দিয়েছিলেন এবং সেই সমুদ্রের উপর যেতে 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 তিনি আমেরিকায় পৌঁছান এবং সেই জায়গাটার নাম দেওয়া হয়েছিল আমেরিকা বা ওয়েস্ট ইন্ডিজ। অ্যাকচুয়ালি ওখানকার যারা আদি বাসস্থান বা বসতির লোক ছিল তারা ছিল নেগ্রিটো বা কালো চামড়ার মানুষ। এই প্রথম যে পর্তুগিজরা গিয়ে ওখানে কলোনি স্থাপন করতে শুরু করে কলম্বাস যাওয়ার পর থেকে। তারপর ওখানকার লোকজন কালো চামড়া থেকে আস্তে আস্তে বিলুপ্ত বা রেড ইন্ডিয়ান বলে আমরা তাদেরকে জানি বা পড়েছি অনেক বইয়ে, ঠিক আছে। কিন্তু আস্তে আস্তে সেখানকার সমস্ত মানুষ কি হয়ে গেছে, সাদা চামড়ার মানুষ হয়ে গেছে। এবং যারা অরিজিনাল রেসিডেন্ট ছিল বা রেড ইন্ডিয়ানরা ছিল তারা কিন্তু এখন প্রায় বিলুপ্ত প্রায় হয়ে গেছে, ঠিক আছে। দ্বিতীয় যে বিষয়টা আমরা পড়ব সেটা হচ্ছে উত্তম আশা অন্তরীপ, ইংরাজিতে বলা হয় কেপ অফ গুড হোপ। আবিষ্কার করেছিলেন বার্থেলোমিউজ দিয়াজ, সালটা ছিল 1486। উত্তম আশা অন্তরীপ বিষয়টি কি? What is উত্তর আশা অন্তরীপ বা what is Cape of Good Hope? এই বিষয়টা কিন্তু আমাদেরকে কেউ বলেনি।
উত্তমাশা অন্তরীপ কথাটা আমরা সকলেই শুনেছি বা দেখেছি। ছোটবেলায় আমরা পাঠ্য বইয়েও অনেকে পড়েছি, না বুঝে মুখস্থই করে নিয়েছি আমরা সকলেই। তবে অন্তরীপ বিষয়টি আসলে কি আমরা হয়তো আসলে জানিই না। অন্তরীপ হচ্ছে এক ধরনের বিশেষ ভূমিরূপ। কেমন ভূমিরূপ? ভূগোলের ভাষায় যাকে বলা হয় ভূপৃষ্ঠের কোনো অংশ ক্রমশ সরু হয়ে সাগরে প্রবেশ করলে সেই সংকীর্ণ অংশকে বলা হয় অন্তরীপ। পৃথিবীর যতগুলো অন্তরীপ আছে তার মধ্যে সবথেকে বিখ্যাত অন্তরীপ হলো উত্তমাশা অন্তরীপ। ঠিক আছে, ছবিটা তোমরা দেখে নাও, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। চতুর্থ যেটা আছে, বা সরি তৃতীয়টা, সেটা হচ্ছে আমাদের ভারত এবং আফ্রিকার দক্ষিণ প্রান্ত। আবিষ্কার করেছিলেন কে? Vasco da Gama. কত সালে? 1498 সালে। এইগুলো আমরা জানি। তাহলে যেগুলো আমরা জানি না সেগুলো হচ্ছে, আমরা জানি যে ভাস্কো দা গামা কালিকট বন্দরে প্রথম নোঙর ফেলেছিলেন। ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগাল নাবিক। পঞ্চদশ শতাব্দীতে তিনি সমুদ্রপথে ভারতে আসেন। পর্তুগালের রাজধানী লিসবন থেকে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আফ্রিকা মহাদেশে পৌঁছান। প্রথমে কোথায় পৌঁছিলেন? আফ্রিকা মহাদেশের দক্ষিণ প্রান্তে। এবং তিনি পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে দক্ষিণ দিক থেকে তিনি 1498 সালে 20শে মে তার নৌবহর সহ দক্ষিণ ভারতে কালিকট বন্দরে পৌঁছান। এই হচ্ছে তথ্য। এবার আমরা পড়ব ভারতে যাওয়ার পশ্চিম পথ। ম্যাগেলান, 1505 সাল। ম্যাগেলানের আমরা পড়েছি যে ম্যাগেলান বলেছিলেন যে সমুদ্র বা পৃথিবীটা গোল। তিনি তার যে সমুদ্রের যাত্রাপথে ভ্রমণ করার সময় তিনি তার নৌকাকে নিয়ে এবং টেলিস্কোপকে নিয়ে প্রথম প্রমাণ করেছিলেন। তিনি ছিলেন পর্তুগাজ ও স্প্যানিশ অভিযাত্রী। ম্যাগেলানই পৃথিবীর প্রথম প্রদক্ষিণ করেছিলেন বা গোটা পৃথিবীতে ঘোরার সংকল্প নিয়েছিলেন সমুদ্রপথে এবং নেতৃত্বও দিয়েছিলেন। প্রশান্ত মহাসাগরের নামকরণও করেছিলেন তিনি প্রথম। এবং ম্যাগেলান 1505 সালে প্রথম ভারত ভ্রমণ করেন। ঠিক আছে, তারপর আসছে বাফিন দ্বীপ। বাফিন দ্বীপটা কে আবিষ্কার করেছিলেন? এরিক the red, 1616 সালে। সুমেরু মহাসাগরে এই বাফিন দ্বীপটি অবস্থিত। এটি উত্তর কানাডার একটি অংশ। এই চিত্রটাতে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পজিশনে আছে এই বাফিন দ্বীপটি।
নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড দ্বীপটি আবিষ্কার করেছিলেন জেমস কুক 1968 সালে। ক্যাপ্টেন কুক ছিলেন একজন ইংরেজ নাবিক। তিনি অস্ট্রেলিয়াও আবিষ্কার করেছিলেন। ঠিক আছে। গলফ স্ট্রিম, পন্স ডি লিওন, সালটা হচ্ছে 1513 সালে আবিষ্কৃত হয়। 8 নম্বর যে দেশটাকে পড়বো সেটা হচ্ছে ব্রাজিল। দক্ষিণ আমেরিকার একটা বৃহত্তম দেশ হচ্ছে ব্রাজিল। ব্রাজিল আবিষ্কার করেছিলেন পেড্রো অ্যালভেরাস কার্নেল 1500 সালে। এবং আমাদের যে অ্যামাজন জঙ্গলটা আছে এই ব্রাজিলের মধ্যেই আছে। হাওয়াই আইল্যান্ড। হাওয়াই আইল্যান্ড আবিষ্কার করেন জেমস কুক। ঠিক আছে, ইনিও নিউজিল্যান্ডও আবিষ্কার করে, হাওয়াই দ্বীপও আবিষ্কার করেন জেমস কুক 1778 সালে। এই গেল আমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ আবিষ্কার করা ভৌগোলিক স্থান বা discoveries of geographical land, most important for your information and.